BJP রাজ্য সভাপতি সাংসদ Shamik Bhattacharya রায়গঞ্জে একটি AIIMS স্থাপনের প্রয়োজন আছে বলে দাবি করেছেন। তিনি বলেছেন, রাজ্য সরকার সহযোগিতা করলে এটা সম্ভব। তিনি জানান, রাজ্যসভায় তার প্রশ্ন ও দাবির পর রাজ্যের মেডিকেলে আসন সংখ্যা বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার।
আসন সংখ্যা বৃদ্ধির দাবি আমি বারবার জানিয়ে এসেছি। সরকার যে আসন বাড়িয়েছেন তাতে আমি খুশি, কিন্তু পুরো খুশিটা হবে যখন রায়গঞ্জে AIIMS হবে। ইগো পলিটিক্সের কারণে রায়গঞ্জে AIIMS হতে দেওয়া যায়নি। অন্যান্য রাজ্য দুটো করে AIIMS পেয়েছে, আমাদের কল্যাণীতে AIIMS আছে। বিশেষ করে রায়গঞ্জের যে টোপোগ্রাফিক্যাল ডিসঅ্যাডভান্টেজ, সেখানকার মানুষ যেভাবে চিকিৎসাহীনতায় ভোগেন, তো সার্বিকভাবে যদি রায়গঞ্জের মতো জায়গায় AIIMS তৈরি হয়, তার জন্য জমি আমাদের কাছে আছে, রাজ্য সরকারের সহযোগিতা যদি থাকে, রাজ্য সরকার যদি চায়, তাহলে AIIMS হবে। AIIMS হলে উত্তরবঙ্গের মানুষ উপকৃত হবেন।